নমস্কার বন্ধুরা, আমি অনুশ্রী, অনুশ্রীর হোম লাইফে জানাই তোমাদের সকলকে স্বাগত। তোমাদের সাথে নিয়ে চলো আর একটা নতুন দিন শুরু করি। আর দেখো সকাল সকাল রান্না বান্না নিয়ে বসেছি। এগুলো সেই নরম ডাঁটাগুলো, এগুলো দিয়ে আজকে মাছের ঝোল বানাবো। চলো তাহলে কিভাবে রান্নাটা করি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। মাছগুলো তো দেখতেই পেলে আমি ভেজে নিয়েছি, আর কিছুটা পরিমাণে তেল আমি কমিয়ে নিয়েছিলাম, কেন মাছ ভাজার অনেকটাই তেল ছিল। আর এর ওপরে দিয়ে দিলাম আলুগুলো, একটু ভাজা ভাজা করে নেব। তারপরে দিয়ে দেব এই নরম সজনে ডাঁটাগুলো। এগুলো একদম গলে যাবে, কোনো ছিবড়ে নেই। এই রকম নরম সজনে ডাঁটা দিয়ে মাছের ঝোল খেতে কিন্তু অসাধারণ লাগে। তোমরা একবার রান্না করে দেখো, তোমাদেরও খুব ভালো লাগবে। দেখো বন্ধুরা, একটু নাড়াচাড়া করে এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, দিয়ে দেব হলুদ গুঁড়ো আর দিয়ে দেব লঙ্কা গুঁড়ো। দিয়ে ভালো করে একটু কষিয়ে নেব, নিয়ে তারপরে সেদ্ধ হওয়ার জন্য জলটা দেব। আর এই দেখো আমি প্রথমে অল্প জল দিলে ভালো হতো, তো পরে একটু জল দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছিলাম। নেওয়ার পরে এবার কিন্তু ঝোলের জন্য আমি জলটা দেব। সুন্দর করে কষানো আমার হয়ে গেছে। দেখো বন্ধুরা, ঝোলের জন্য পরিমাণ মতো জল দিয়ে ঢাকা চাপা দিয়ে আমি সিদ্ধ করে নিয়েছিলাম তরকারিটা। এবার বাকি রান্নাটুকু তোমাদের সঙ্গে শেয়ার করছি। দেখো তেলের ওপরে দিয়ে দিলাম 5 ফোড়ন, দিয়ে দিলাম দুটো তেজপাতা। এবার দিয়ে দেব অল্প পরিমাণে পেঁয়াজ, দিয়ে লাল লাল করে বেশ ভেজে নেব। তারপরে তরকারিটা সম্বরে নেব বা সাম্বার দিয়ে নেব। ব্লগ ভিডিওটা যে যেখান থেকেই দেখছো বন্ধুরা, তোমাদের মন থেকে জানাই অনেক অনেক ধন্যবাদ। নতুন বন্ধু তোমরা যারা আজকে প্রথম ভিডিওটা দেখছো, তোমাদের যদি ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। এবং সকল বন্ধুরা ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটি লাইক দিতে ভুলো না কিন্তু। প্রতিদিনের মতো তোমাদেরকে আরও একবার মনে করিয়ে দিলাম। দেখো পেঁয়াজটা আমার ভাজা হয়ে গিয়েছিল আর তরকারিটা ঢেলে দিচ্ছি। যেহেতু ফুটন্ত তরকারি, ভাপটা হাতে লেগে যাওয়ার ভয়ে ওই জন্য অল্প পরিমাণে প্রথমে দিলাম, তারপরে বাকি তরকারিটুকু ঢেলে দিলাম। এই পর্যায়ে এসে কিন্তু আমি মাছগুলো দিয়ে দেব ঝোলের মধ্যে, দিয়ে বেশ ভালো করে ফুটিয়ে নেব কিছুক্ষণ। আর এর মধ্যে দিয়ে দেব জিরে আর মৌরি আমি আগে ভেজে গুঁড়িয়ে রেখেছিলাম, সেই ভাজা মশলাটা এর মধ্যে দিয়ে দেব। এর মধ্যে কিন্তু ধনে গুঁড়ো আরে কিছু নেই, শুধু জিরে আর মৌরিকে শুকনো খোলায় ভেজে নিয়েছিলাম, ভেজে গুঁড়িয়ে। আর এটা তরকারি ঠিক নামানোর কিছুক্ষণ আগে দিয়ে আর অল্প পরিমাণে ফুটিয়ে নেব, নিয়ে নামিয়ে নেব। নিয়ে তোমাদেরকে দেখাবো তরকারিটা আজকে যেমন দেখতে সুন্দর হয়েছে, খেতেও কিন্তু খুবই অসাধারণ হয়েছে। তোমরা অবশ্যই একবার ট্রাই করে দেখো, তোমাদেরও খুব খুব ভালো লাগবে। এখন তো বন্ধুরা খুব সহজেই এই নরম ডাঁটা পাওয়া যাচ্ছে, চাইলে তোমরা একবার রান্নাটা করেই দেখতে পারো। এই যে তেলের মধ্যে দিয়েছি পেঁয়াজ, পেঁয়াজগুলো একটু ভাজা ভাজা করে নেব। নিয়ে লাউ শাক আর আলুটা কেটে রেখেছিলাম সেটাই তুলে দিলাম, একটু ঝাল ভাজা করে নেব। আর কাল রাত্রিতে তোমাদেরকে ভিডিওতে দেখালাম কি প্রচণ্ড পরিমাণে ঝড় বৃষ্টি হয়েছে। কাল রাত্রিরেও এত ঝড় বৃষ্টি হয়েছে যে তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। যাই হোক, প্রকৃতির সঙ্গে যুদ্ধ করে তো আর পারবো না। শাকটা একটু নাড়াচাড়া করে নিয়েছি। আর তোমরা তো জানোই লাউ শাক থেকে বেশ কিছুটা জল বের হয়, তার মধ্যে দিয়ে দিলাম হলুদ আর দিয়ে দেব লঙ্কা গুঁড়ো আর পরিমাণ মতো লবণ। এই যে লাউ শাক থেকে জলটা বেরিয়েছে এইটা দিয়েই ভালো করে কষিয়ে নেব। নিয়ে আলুটা ডাঁটাটা সেদ্ধ হওয়ার জন্য পরিমাণ মতো জল দিয়ে দেব। তরকারিটা সেইভাবে তোমাদের সঙ্গে শেয়ার করলাম না। বন্ধুরা, দুদিন ধরে ছাদে যে লণ্ডভণ্ডটা হয়েছে ঝড়ের জন্য, আমার কয়েকটা ডালিয়া ছিল ফুল, সেগুলো নষ্ট হয়ে গেছে, গাছ ভেঙে পড়ে গেছে। তাই ভাবলাম তুলে নিয়ে এসে এই যে জলের জগটা ছিল এর মধ্যে কিছুটা জল দিয়ে সুন্দর করে ঘরে আমি রেখে দিলাম। যতদিন থাকে আমার চোখের সামনে থাকবে, তবু আমি দেখতে পাবো। আর না হলে তো ছাদে তো নষ্ট হয়েই যাচ্ছিলো, ভেঙে পড়ে গিয়েছিল। আর এখানে এই যে ডালিয়াগুলো রাখলাম, কেমন লাগলো তোমরা অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আর ঘর দুয়ারের সমস্ত কাজ তো আমার আগেই হয়ে গিয়েছিল, দেখো তাও তোমাদের সঙ্গে একটু শেয়ার করে নিলাম। তো বন্ধুরা, বিকেলে চলে এসেছিলাম জমিতে। এইটা হলো সেই বাদাম জমিটা। কদিন ধরে তো বৃষ্টি হয়েছে, বেশ ভালোই নরম মাটিটা আছে। আর কয়েকটা ভেন্ডি দানা এখানে বসিয়ে দেব, তাই চলে এসেছিলাম। তোমাদের দাদাভাই কিন্তু মাঠে গেছে, মাঠে এখনও কিছুটা আলু খোলা বাকি আছে, সেখানেই গেছে। আমি একাই এই জমিতে এসেছি, মাও মাঠের জমিতেই গেছে। আর কয়েকটা দানা বসিয়ে দিলাম। আর এই যে গাছগুলো দেখেছো, বেশ বড় বড় হয়েই এসেছে। চলো তাহলে বাড়ির দিকে যাই। ভিডিওটা এই পর্যন্তই রাখি, দেখা হবে আবার। খুব খুব ভালো থেকো।